কালি কত লাগেছে ওই যে ট্রেন লাইনের ইয়ে ট্রেন।
কোথায়? হাতো কোনে কোনে দেখা হাতো কোন দেখবো কালি, কোনে কালি আছে।
কোনে দেখবে? আরে তোমার কাছে দিছিল, কথা কও, কথা কও, কথা কও।
দাও আমার কাছে যাও তো না পারলাম না।
পড়ে যাবে না, ভেঙে যাবে না।
আমি আমি আমি
Village Live Record শুভেচ্ছা জানাচ্ছি, আমি রকি। তো আজকে যে রাবেয়ার সাথে রেল লাইনে হাঁটতে আইছি, তো দেখেন রাবেয়া কি আমাকে জ্বালাচ্ছে।
আমি যাই
আজকের ভিডিওটি একটু অন্য রকমের, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, কেউ স্কিপ না করে পুরো
ওরে ছুটি পড়ে যাবে না, তুমি নিচে নামো, নিচে নামো। হ্যাঁ
আমি আমি যাচ্ছি।
ভিডিওটি দেখুন।
কমেন্ট দিই,
আজকে আমার ছুটির দিন, তো রাবেয়াকে নিয়ে হাঁটতে বের হয়েছি।
আমি যাচ্ছি, আমি
তুমি এদের নিচে নামো, এই দিক দিয়ে নামো।
বাবা মেয়ের খুনসুটি। তো পুরো ভিডিওটি জুড়ে থাকছে রাবেয়া আর আমার কিছু কথোপকথনের চিত্র।
এই যে দেখিস কি
তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
কি ওই যে কুত্তি দেখিস, ওই দেখো কুত্তি
তুমি ছোট করো, তুমি থাকো, তুমি থাকো।
এখানে আসো,
বাই ব্যাপার তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
পড়ে যাবে না, জোরে গেলে পরে। এই যে তুমি এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, যাও তুমি হাঁট হাঁটে যাও।
গান দাও, গান দাও,
গান নাই তো
মোবাইলে গান দাও।
মোবাইলে কি গান দেবো?
যত খুশি যত খুশি
আচ্ছা তুমি হাঁটো, আমি গান দেবো না।
গান দাও,
আসো, এই যে
গান দাও, গান দাও।
এই যে সুন্দর দেখিস, ওই যে পক্ষী
ওই ফাটাকে ইয়া বুড়ি ফাটাকে এখানে ফাটা
কোন রে, ওই তুমি ফেলা দিছিলে।
কোনে
আসো,
বাজায় দেখবে, এটা কোনে ফেলতে বলতে দেখবে, হ্যাঁ এখানে বলতে দেখবে, বলতে ফেলে এলাকায় থাকো।
তুমি গান কও,
কি গান গান দাও তুমি বাবুয়া,
তুমি কি জানি গান কও, তুমি এদিকে হাঁটো, আমি এদিকে যাই ভিডিও করতে করতে তোমার।
আমার গান দাও, গান দাও, গান দাও।
তুমি এদিক দিয়ে হাঁটতে থাকো না, ওই ওদিকে হাঁটো, আমি তোমাকে ভিডিও করি।
আমি আমি যাচ্ছি,
ওই মধ্যে দিয়ে হাঁটো,
আমি যাই। এ এ
ময়লা হয়ে গেল।
এ এ এ এ এ এ
তুমি হাঁটে আসো, হাঁটে আসো, আমি ভিডিও করি। এর মধ্যে দিয়ে হাঁটো, পড়ে যাবে না, নিচ দিয়ে এর মধ্যে হাঁটো, আস্তে আস্তে হাঁটো।
গান দাও, গান দাও না কে? গান দাও, গান দাও, গান দাও, গান দাও। একটা ছবি আমাদের লাভেয়া।
কত সুন্দর লাগতেছে না রাবেয়া? তোমার কি বেড়াতে ভালো লাগে? তুমি কোন জায়গায় বেড়াবে কও?
ওই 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 সামনে দেখ,
কোন সামনে দিক?
ওই ওই এখন দেখছিলাম না, মেলা দূর, ওই মেলা দূর, ওই ওই দিক। টাকা গুলো করে আবু টাকা না হিনে দাও না না হিনে দাও হিনে দাও বুঝি যাই কোনটা বাবা বুঝি যাচ্ছে
ওই যে এই দিক দিয়ে হাঁটবো, এমনি পড়ে যাবে না তুমি হাঁটতে। তুমি আমার কাছে আসো
টাকাতে কে
না, ভালো করে সোজা হয়ে দাঁড়াও, এখানে দাঁড়াও, সামনে এসে দাঁড়াও,
এবার দেও
তুমি সামনে এসে দাঁড়াও।
বাবু, এবার দেও, এবার দেও গান, এবার গান দেও।
আচ্ছা তোমার কাছে দিছিল, কথা কও, কথা কও, কথা কও।
দেও আমার কাছে যাও তো না পারি না, আমি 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 না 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 নেওয়া বাবু দাও।
পড়ে যাবে না, ভেঙে যাবে না। আচ্ছা এই যে রাবেয়া কিরকম, যে দেখিস ওটা কত সুন্দর, ওই যে বাবু, ওই দেখো রাবেয়া দেখা যাচ্ছে, কত সুন্দর রাবেয়া।
বাবা আমার কাছে দাও। একটা ঘিরে একটা ঘিরে হেলে মার পরে তারপরে ঘিরে উড়ি যাবে না।
চল আমরা বাড়ি যাই এখন, আবার ওই দোকানে যাব, ওই রাস্তায় দোকানে যাব।
না না
দৌড় মারা যাবি না, পড়ে যাবে না।
আর এতে ময়লা লেগে গেছে দেখি, কালি কত লাগেছে ওই যে ট্রেন লাইনের ইয়ে ট্রেন
কোথায় হাতো কোনে কোনে দেখান দিন হাতো কোন দেখবো কালি অনেক কালি আছে দেখবো দেখ ওই কালি কে ঠিক আছে কালি তো কালি তো কোথায় কালি।
কোনে দেখবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।